এটা অতি তাল
ফালা ফালা বাহিরে কয় তাল হই।
তারপর আমের পোলায় কন নেশা করে না, আমি আমের পোলার সংসার করতাম না, আমি আমার বাইরের লোক যাম কি বাবা।
ও কথা কয় কিনা অতি ভাবি।
বেয়াই একদিন যা হয়েছে না হয়েছে, এখন আমার মাইয়া আপনার থাকতে পারবে না, মাইয়া এমনিতে আইছে।
এ এই ঘটনা কি? আইছেন আইয়া বইতে পারলেন না, এর আগে মাইয়ে নিতে আইছেন, এইটা সেইটা বন্দি দেখ মানে কি হইছে।
না না বেয়াই, আপনার কথা বহুত শুনছি, আপনার নেশা করে পোলার দ্বারা আমার মাইয়ার রাখবো না।
এই আপনি কে দ্বারা হনছেন? কি নেশা করে আমার ফুলায় ফাও কথা পাইছেন কই?
আপনাকে লাগা ঢুকতারি না, ঢুকলেই এ কয় নেশা করে হৌ রয়েছে, ও কয় নেশা করে হৌ রয়েছে, কে মাইয়া দেখি পানতে পড়ছি আমি।
আচ্ছা বিয়াই বন, আমি দেখতে আসি, বৌমারে ডাক দিয়ে দেখতে আসি, করতে আসি। এ বৌমা কই, এ এদিকে আও।
আব্বা কন কি কইবেন বলাইছেন কা?
মাতারি কি হইছে ফুলার লাগে তোমার লাগে? তোমার বাহের নিতে আইছে, আমি জানি না বেয়াই আইছে নিতে বললে তোমারে।
হইবে কি? হ্যাঁ আমি জানেন না, আমের পোলায় নেশা করে আইয়া প্রত্যেকদিন আমারে ডাড়াই করে এই হইবে নি? আমার ভাই আইসে আমার বাইরের লাগান যাম গিয়া।
তলে তলে তোমার বাহেরে ঠিকই জানাইতে পারলা, আমারে তো জানাইলে না।
আমি আর আমার আব্বা কি জানাইবে? আমি সই দেয় না, আমের পোলায় নেশা করে আইয়া আমার যে মায়ের দূর করে, হ্যাঁ আমি সই দেয় না।
এ বেয়াই, ওই গুজু গুজুর লাগবে না, মাইয়াটা রেডি করেন, আমার মাইয়া আমি লই যাবো গিয়া।
अबे साले।
এ এদিকে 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 আয়, সামনে এদিকে আয়। তাই ঢালা ফালায় খাইছে জম্মের খাওয়া, আটতে পারে না।
এটা অতি তাল তাহলে আসসালামু আলাইকুম তাল তাল
ফালা ফালা বাইরে কয় তাল হই, ফালা ফালা অসাইব
ও কিনা অতি আমার বিয়াই বিয়াই দিন কোন গেল আসসালামু আলাইকুম বিয়াই।
দেখছেন বেয়াই কি খাওয়া খাইছে, আমি হোর আমার কয় বেয়াই।
কি আমি রাখমু মানিজ্জাত কও, এই হালার ফালা আজকে প্রকাশে কামটা করলে কি? হৌরের বলাইলে বেআই, হৌরের ধারে ভাই আমারে কয় তাল হই, মানিজ্জাত সব শেষ।
আব্বা আমি আর আমের এই পোলার সংসার করতে পারবো না, আমের পোলায় আমের ধারে বই আমার বাইরে পোলায় বেয়াই, আমের পোলায় তালই, তারপর আমের পোলায় কন নেশা করে না, আমি আমের পোলার সংসার করতাম না, আমি আমার বাইরের লোক যাম কি বাবা।
ও কথা কয় কিনা অতি ভাবি ভাবি আসসালামু আলাইকুম, আপনি আইছেন?
হালার ফালা বউ শুনে না, বউরে কয় ভাবি, হৌরে কয় বেআই।
আব্বা চিন্তা করছেন আমি আমি আর বউ হে আমার পোলায় ভাবি, আমি আমের পোলার আর সংসার করতাম না, মানি যে কিছু থায় না, মানে লাগে খালি বেয়াদবি করে নেশা করে, আমি হার লাগা সংসার করতাম না, আমি আমার বাইরের লোক যাম কি।
একা কথা শোনেন, আমনে পোলায় আমার টাকা টাকা পাই টাকা দেয় না, ওই খালি ঘুরাইতে আছে আমার, এটা কিরম কথা?
এবারে কি হইছে? তুই দেহ যে এখানের জ্বালায় আমি বাঁচি না, তুই আবার কি লইছো খেসতে খেসতে আও কি লিগা?
এ মে খেসবে না করবি, আমনে পোলার দ্বারা আমি কত টাকা পাই পাই, টাকা দেয় না, আপনি আপনি কি করবেন এই করেন।
এবারে কি ঠিয়া পাও তুই যাই?
আমনে পোলায় যে গেল সপ্তাহে বাপ খালু বলাই আমাদের যে বাড়িতে মাল আনছে, এই মালের টাকা দেবে না হয়?
ওরে হালার ফালারা, আমার ফোলারা তো নষ্ট করছো তোরা। খারাই।
গরিবের তা খাইছেন না, ও দেওয়া লাগবে, ও আল্লাহ নেবে, আল্লাহ ও।
হালার ফালায় মাল বেচতে খায়, এর মধ্যে আবার বড় দোয়া দেয়।
আব্বা আমি আর আমের পোলার দিন দিন এই অত্যাচার সহ্য করতে পারবো না, মানে নেত্য হয় নালিশ লইয়া ওই মদ মদ খায়, আমি আমের পোলার লাগ সংসার করবো না, আমি আমার আব্বার লাগ যাই, ব্যাগ লই আমি আইতেছি।
ও কি তাহলে ভাবি রুম খেয়েছে গা দাবি দিছিনি বানান ডকারে দেওয়া।
এই দেখ শালার শালা, তুই আর একটা কথা কইলে তোর শেষে তুলে তুলে করে দিলাম শালার পর শালা।
হয় তোর যে করে ভাবি তুলে চেঁচা দেবে না আমারে, এই এই করবে। ভাই আমাগুলো বাইর হইবে, নতুন মেয়ে বানাইবে, একা সাইডে প্রাইস মিডিয়া মুডো কিছু আনলেন না।
দেখছেন ভাই, আমার কোনো ধৈর্যের বাদ কোনো ভেঙে যেতে আছে ভাই, এখানে আনছেন কি অপমান করতে?
আব্বা আমি এই গেলাম, আমার লগে দোয়া টোয়া করিয়েন, আর আমের পোলা ভালো হইলে আমার কইেন।
ভালো হলে তোমার এখন আওয়া লাগবে না, আহাম্মকের জন্ম হয় বা আহাম্মক। এ এ ভাই, আপনি সারাদিন পরে কইলেন কি? হ্যাঁ, এ আহাম্মক কেডা? আপনি দি গার দিকে আইতে আছেন। কইবে না করবে কি? কয় না কাম করেন দেখি তো কয়।
আজ আমার তালরে কেডা কি কইছে দেখাই দিমু, বাইন্দে থুমু, ফাইরে হালামু, ছিঁড়ে হালামু।
এবারে থাম, আম্মুক দাঁড়াই করা শুরু করছে, আগে বাঁশ দিয়ে এখন টনিস আছে।
করলেন না আমার করতে বইয়া আনাল দেখাই দিতাম, আমার ভাই কি জিনিস দেখাই দিতাম এগুলো তো বইয়া।
কি জিনিস আমার দেহা হয়ে গেছে। এ মাত্র রে কথা বলার লাগবে না, পাগল লাগে আত্মি বলেছি, ওই পাগল বংশ বাড়ি ঘাট। বাবা ও হালার বেলা তোর কোন ভাই তোর বউ আনিয়ে তাই ফির দেখবো, মানে আমি আর ওর মধ্যে নাই।